ফৌজদারি কার্যবিধি 1898। অধ্যায় নং 1, সেভিং এবং রিপিল। ধারা 1 ক। 1। ফৌজদারি কার্যবিধির বিধান বিশেষ বা স্থানীয় আইনের উপর প্রভাব ফেলে না, ধারা 1 ক। 2। স্পেশাল ল থাকলে সেই আইন প্রাধান্য পাবে, ধারা 1 ক। 3। লোকাল ল কার্যকর থাকলে ফৌজদারি কার্যবিধি তা বাতিল করে না, ধারা 1 ক। 4। বিশেষ আইনে ভিন্ন প্রক্রিয়া থাকলে কোড প্রযোজ্য হবে না, ধারা 1 ক। 5। স্পেশাল জুরিসডিকশন কোড দ্বারা খর্ব হয় না, ধারা 1 ক। 6। পূর্ববর্তী আইন অনুযায়ী কার্যক্রম বৈধ হিসেবে গণ্য, ধারা 1 ক। 7। কোড প্রযোজ্য নয় যেখানে আইন স্পষ্টভাবে ব্যতিক্রম করেছে, ধারা 1 ক। 8। স্পেশাল প্রসিজার থাকলে কোডের সাধারণ বিধান প্রযোজ্য নয়, ধারা 1 ক। 9। সেভিং ক্লজের উদ্দেশ্য বিদ্যমান আইন সংরক্ষণ, ধারা 1 ক। 10। রিপিল এর অর্থ পূর্ববর্তী আইন বাতিল। 11। সেভিং ক্লজ না থাকলে আইনগত জটিলতা সৃষ্টি হতে পারে। 12। সেভিং প্রভিশন আইনগত ধারাবাহিকতা বজায় রাখে, ধারা 1 ক। 13। স্পেশাল অ্যাক্টের অধীনে মামলা কোডের অধীন নয়, ধারা 1 ক। 14। কোডের বিধান স্পেশাল ল এর পরিপন্থী নয়, ধারা 1 ক। 15। সেভিং ক্লজ আইনগত অধিকার রক্ষা করে, ধারা 1 ক। 16। সেভিং ক্লজের ব্যাখ্যা সংকীর্ণভাবে করা হয়। 17। রিপিল ও সেভিং একসাথে আইনগত শূন্যতা রোধ করে। 18। সেভিং ক্লজ পরীক্ষায় গুরুত্ব, স্পেশাল ল বনাম কোড প্রশ্নে। 19। এই অধ্যায় ধারা সংখ্যা সীমিত কিন্তু গুরুত্বপূর্ণ, ধারা 1 ক। 20। এই অধ্যায়ের পরীক্ষার মূল ফোকাস স্পেশাল ল এর প্রাধান্য, ধারা 1 ক।